আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন। গত পর্বগুলোতে আমরা রুকুর তাসবিহ পর্যন্ত শিখছিলাম। আজকে ক্লাসে শিখব রুকু থেকে ওঠার সময় দোয়া এবং রুকু থেকে উঠে দাঁড়িয়ে যে দোয়া পড়তে হয় সেই দোয়া। সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, সামি আ, কণ্ঠনলিতে চাপ আ, সামি আ, সা শক্ত হবে, সামি আ, আমেল বে লামের সাথে আল, এই লাম আলিফ খালি পড়া লাগবে না, আল, লামে তার দুইবার, পরে লামে খাড়া যাবো এক আলিফ টান, সামি আল ল, লা না হয় ল হবে, কারণ কি আল্লাহ শব্দের লামের ডানে জবর এবং পেশ থাকলে আল্লাহ শব্দ পুর হয়, অর্থাৎ মোটা হয়, ল লয় আকার প্রকাশ পাবে না। সামি আল্লাহ পেশ হু, সামি আল্লাহু, সামি আল্লাহু, লামজেরলি, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, লিমান। এই নুন সাকিনের পরে আমরা জানি নুন সাকিন তানবিনের পরে যে কোনো একটা নিয়ম চলে আসে, নুন সাকিনের পরে হা আসছে, এখানে ইজার হবে, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। লিমান, লিমান, সামি আল্লাহু লিমান, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ, মিম জের মি, হামি, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হামিদা হু। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে লাস্ট করে সাকিন হয়ে যায়, সাকিন হলে এই দা মেলবে হায়ের সাথে দাহ, হামিদাহ। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে সবাই খেয়াল করুন, সামি আল্লাহ হবে না কিন্তু, সামি আল, আ কণ্ঠনালীতে চাপ, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, একবার পড়তে হবে রুকু থেকে ওঠার সময়, সামি আল্লাহু লিমান হামিদা। এখন আমরা শিখব দাঁড়িয়ে, অর্থাৎ রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ পড়ার পর দাঁড়িয়ে থাকা অবস্থায়, অর্থাৎ সেজদায় যাওয়ার আগে পড়তে হবে এই দোয়াটি। রব্বানা লাকাল হামদ, র জবর র, রা হবে না, র, র মেলবে বায়ের সাথে, বায়ে তার দুইবার, রব পরের বায়ে জবর বা, রব্বা, নুন আলি জবর না, মাদের হরফে কালিপ টান, রব্বা না, লাম জবর লা, কাব জবর কা, কামেলবে লাম সাথে কাল, রব্বা না লাকাল, রব্বা না লাকাল, হা জবর হা, হা মেলবে মিমের সাথে হাম, দাল ফির দু, হামদু। এখানে অক্ষ হলে এই হাম মেলবে দালের সাথে, দাল সাকিন কলকলা হয়ে যাবে, হামদ, বাড়ি খাবে, হামদ। রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হাম, হাম মেলবে দালের সাথে, হামদ, দাল সাকিন কলকলা, রব্বানা লাকাল হামদ। রুকু থেকে দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় পড়তে হবে, রব্বানা লাকাল হামদ। রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আশা করি বুঝতে পারছেন। রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা। দাঁড়িয়ে থাকা অবস্থায় রব্বানা লাকাল হামদ পড়তে হবে। সবাই বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন, এরপরে মুখস্থ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।